হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো লাউয়ের ছোলা ভাজি। তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখন এটা ভাজা মোটামুটি হয়েছে। তো এখন আমি দিয়ে দেবো লাউয়ের ছোলা প্লাস একটু আলু। মজা হবে কিন্তু গায়ে, ভাত তো শেষ সব। এটা তো আমাদের ঘরে চলে, অনেক পছন্দ সবার। তো এবার আমি লাউয়ের ছোলাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটু হলুদের গুঁড়া লাগবে সামান্য, ওই তো এক চামচ দিলে বেশি হয়ে যায়, হাফ চামচ দিলে মোটামুটি হয় আর কি। যেহেতু এখানে একটা কচি লাউ আনছিল পরশু দিন, তা আমি আজকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করে কেটে কেটে রান্না করতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে কিন্তু।